নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলো না হৃদয় মাঝে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলুন ছেড়ে দে নৌকা মাঝি না, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, বলো না দেখব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলেই হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলেই হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলেই হাজার মানিক কাঁদিলে, এ হাসিলেই হাজার মানিক কাঁদিলে। দয়াল নবীজির উম্মত দোজখী হবে না, নবীজির উম্মত। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলো না ছেড়ে দে নৌকা মাঝি। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে। দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, বলো না নবী যার সখা নাই, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলো না হৃদয় মাঝে কাবা নয়, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা।